गुलामे मोहम्मद हो क्या डर है मुझको, गुलामे मैं उनकी गुजारा करूँगा। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुँचेगा, मदीने के तरफ दौरे का दीवाना मोहम्मद का। আল্লাহ পাক ওই দুরূদ শরীফটা আল্লাহর রাসূলের দরবারে পৌঁছানোর জন্য মালাইকাতুস সাহিরা নামে একদল ফেরেশতা দুনিয়ায় নাজিল করেছেন। এই মালাইকাতুস সাহিরা ফেরেশতাগণেরা দুরূদ শরীফটা নিয়ে আল্লাহর নবী দরবারে হাজির হয়ে যায়। কতটা সময়ের মধ্যে আপনি দুরূদ শরীফ পড়ে শেষ করবেন, সঙ্গে সঙ্গে এই দুরূদ শরীফটাকে নিয়ে আমার নবী দরবারে পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু দুরূদ শরীফটা পৌঁছে না, আপনার আমার নাম সহ, আপনার আমার বাবার নাম সহ আমার নবী পাকের রওজা মোবারকে দুরূদ শরীফটা পৌঁছে দেওয়া হয়। আল্লাহর নবী দুরূদ শরীফ গ্রহণ করে। নবী আমার দুরূদ শরীফ শুধু গ্রহণই করেন না, এই সমস্ত উম্মাদের জন্য মদিনায় শুয়ে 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 আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবারে ওই বান্দা বান্দির জন্য ক্ষমা চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল যদি ক্ষমা চায়, আমাদের জন্য দোয়া চায়, আমাদের আর কোনো চিন্তা আছে? এই জন্যই মাজলিসে এসে আমরা যারা দুরূদ শরীফ পড়েছি ঠকিনি, আল্লাহ পাক আমাদেরকে জিতিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ যেনারা পড়তেন, যারা পড়েছেন তেনাদের কাছ থেকে শিক্ষা নেন। আল্লাহর রসুলের সাহাবার আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়তেন কি পড়তেন না? পড়তেন না? কতটা? অনেক, বেগাইর হিসাব।
ও দুনিয়ার মুসলমানেরা, ও নবী পাকের উম্মতেরা, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে বেশি আল্লাহর নবীকে ডেকেছেন গরিব সাহাবাগণেরা। ধনীরাও ডেকেছেন, কিন্তু গরিবেরা অন্তরের মহব্বত দিয়ে আল্লাহর নবীকে ডাকতেন। এই গরিবদের মধ্যে একজন গরিবের আলোচনা আমি আপনাদের কাছে করব, শুনতে রাজি আছেন? সাহাবার নাম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীকে ভালোবেসে আল্লাহর রসুলের দরবারে আসা যাওয়া করতেন। নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। অপরাধটাও তার মুনিব, তার মালিক উমাইয়ার কান পর্যন্ত চলে গেছে। উমাইয়া সহ্য করতে পারল না। উমাইয়া বেলালকে সতর্ক করে দিল, ও বেলাল, আল্লাহর নবীর কাছে যাবে না, ওই নবীর দুরূদ শরীফ পড়বে না, ওই নবীর কালেমা শরীফ পড়বে না, ওই রসুলের কথা তুমি শুনবে না। বেলাল চুপি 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 রাত্রি অন্ধকারে আল্লাহর নবীর দরবারে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর দরবারে? রহমাতাল্লিল আহা। হযরতে বেলালকে আল্লাহর নবী বড্ড ভালোবাসেন। বেলাল গরিব সাহাবা, পরের বাড়ি কাজ করে, উমাইয়ার বাড়ির সমস্ত কাজ কারবারগুলো সেরে তারপরে আল্লাহর নবীর দরবারে যায়। রসুলের দরবারে বেলাল যাতে না যেতে পারে, এজন্য বেলালের উপরে মুনিব উমাইয়া তাকে অনেক কাজগুলো বাতলিয়ে দেয়, অনেক কাজ, যাতে কাজ সেরে না যেতে পারে। ও মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, বাচ্চারা, আল্লাহ পাকের রসুলের সাহাবা হযরতে বেলাল সব কাজ কারবারগুলো সেরে নেয়, আল্লাহর নবীর দিকে চলে যায়। নবীর দরবারে গিয়ে চুপ করে বসে থাকে। আল্লাহর নবী বেলালকে দেখে আল্লাহ পাকের দরবারে দোয়া করে। আল্লাহ পাক হযরত বেলালকে কত বড় হিকমত, কত বড় নিয়ামতের অধিকারী করেছেন। ও মুসলমানেরা, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর দরবার থেকে বিতাড়িত করতে হবে যে কোনো মূল্যে। সকলে মিলে সালার করলো, যুক্তি করলো, বেলালকে মেরে বেলালের হাত পাগুলো ভেঙে দাও, যাতে নবীর দরবারে আর না যেতে পারে। প্রহার করো।
সকলে মিলে তাকে প্রহার করল। জবানে একই কথা, আমি নবীকে ভালোবাসি, আমি রসুলকে অন্তরটা দিয়েছি, আমার অন্তরে আমার নবীর প্রেম আছে, যতই তোমরা আমাকে মারো না কেন, যত অত্যাচার তোমরা করো না কেন, আমি বেলাল আমার নবীকে ভুলতে পারবো না। এরপরে সালার করলো, বেলালকে আগুনের উপরে শুইয়ে দাও, জ্বলন্ত আগুনের উপরে হযরতে বেলালকে শুইয়ে দিয়েছে। আগুনে তার পিঠের চামড়া গোস্তগুলো খুলে পড়ে যাচ্ছে। এরপরে বেলাল আল্লাহর নবীকে ভোলে না, এরপরে বেলাল কালেমা শরীফটা ভোলে না। শেষ পর্যন্ত বেলালকে সকলে মিলে সালার করেছে, যুক্তি করেছে, নিয়ে যাও, পাহাড় টপকিয়ে একটা অন্য পাহাড়ের গুহায় নিয়ে যাও, ময়দানের মধ্যে চার হাত পা রশি দ্বারা বেঁধে চতুর্দিকে টানা দাও, বেলালের বুকের উপরে মস্ত বড় একটা পাথর তুলে দাও, আর বেলাল বাঁচবে না, পাথরের চাপা খেয়ে বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর নবীর নাম আমাদের কাছে কেউ নিতে পারবে না। বুদ্ধি শুনে সকলে মিলে বেলালকে ধরে দূরে একটা উদ্যানে নিয়ে গেল। হাত পাগুলো টান টান করে বেঁধে বুকের উপরে পাথর চাপা দিয়ে দিয়েছে। ওই দিনে বেলাল আল্লাহর নবী দরবারে আসতে পারেনি। আল্লাহর নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবারা, সকলকেই বাবা দেখতে পাই, কিন্তু আমার বেলাল আজকে দরবারে নাই, কারণটা কি? রসুলের সাহাবাদের মধ্যে একজন সাহাবা আল্লাহর নবীর মহাব্বতের সাহাবা ছিলেন, হযরতে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, রসুলের দরবারে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি দেন আমি বেলালের খোঁজ খবর নিয়ে আসতে পারি। আল্লাহর নবী বললেন, দেখো আমার বেলালকে অসুস্থ হয়ে পড়ে আছে কি না। উমাইয়ার বাড়ির দরজায় গিয়ে বেলালের খোঁজ খবর চাইলে উমাইয়া বলছে, বেলাল আমার এখানে নাই। কোথায় গিয়েছে? আপনার গোলাম, আপনার চাকর আপনার বাড়িতে নেই, আপনি জানেন না? বলতে পারি না।
এলাকার বাচ্চা কাচ্চারা বলতে লাগলো, সকালবেলা বেলালকে ধরে নিয়ে দিকে যেতে দেখেছি, আর সারাদিন দেখিনি। রসুলের সাহাবা, আল্লাহর নবীর সাহাবা হযরতে আবু বাকার দৌড় দিলেন। দৌড়ে দৌড়ে গিয়ে দেখতে পারলেন বেলালকে এমন করে বেঁধেছে, এমন করে চতুর্দিকে টান টান করে বেঁধেছে। হযরতে বেলাল আর নড়াচড়া করতে পারছে না, মুখের উপরে মস্ত বড় পাথর চাপা দেওয়া আছে। আল্লাহ নবী সাহাবা একা একা পাথরটা সরাতে পারলেন না। নৌ দিয়ে আল্লাহর নবী দরবারে চলে আসলেন। রহমতের নবী আমার সাহাবাদেরকে বললেন, বাবা সাহাবারা আর দেরি করো না, চলো যাই চলো যাই, হযরতে বেলালকে বিপদ মুক্ত করে আসি। আল্লাহর নবী সাহাবারা মিলে, আল্লাহর রসুলের সাহাবারা মিলে বেলালের দরবারে হাজির হয়ে গেলেন। তখন দেখতে পাওয়া যায় পাথরটা একটু উঁচা নিচা হচ্ছে। তারা বুঝতে পারলেন বেলাল পাথরের নিচে এখনো বেঁচে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাথরটা সরিয়ে দেওয়ার পরে বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার মুখে জবান দিয়ে দিলেন। সকলে মিলে সেবা করলেন, শুশ্রূষা করলেন। আল্লাহর নবী বললেন, বেলাল, ও বাবা বেলাল, তোমাকে এই অবস্থা কে করেছে? হুজুর, উমাইয়ার লোকেরা আমাকে ধরে এই জায়গায় এই অবস্থা নিয়ে এসেছে। রসুল বললেন, বেলালকে এই অবস্থা আমি নিয়ে যেতে পারি, কিন্তু নেব না। কেন? এখনো বেলাল উমাইয়ার গোলাম। ঠিক না ভুল? সিদ্দিক আকবর আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উমাইয়ার কাছে গিয়ে প্রস্তাব দিলেন, এ আল্লাহর বান্দা উমাইয়া, এ আল্লাহর বান্দা উমাইয়া, বেলালকে তুমি বিক্রি করে দাও, আমরা কিনে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাগ্য চমকে যায় আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়লে, কপাল খুলে যায় আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়লে, নবীকে মোহাব্বত করলে। এই দুনিয়ার জমিনে যারা নবীকে মোহাব্বত করেছে কেউ ঠকেনি, আল্লাহ পাক তাদেরকে জিতিয়েছে। হয়তোবা আপনারা আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি যে আমরা ঠকে যাচ্ছি, সিলসিলা হক ফুরফুরা শরীফের দরবারে আসা যাওয়া করছি, সেই দরবারের খাদেম হয়ে আছি। হয়তোবা আপনারা মনে করতে পারেন এখানে টাকা পয়সা কম ইত্যাদি ইত্যাদি, মূলত তা নয়, আল্লাহ আপনার মর্যাদাকে বাড়িয়ে দেবে। মর্যাদা বাড়িয়ে দেওয়ার মালিক কে? জোরে বলে।
আজকের দিনে আমাদের সমাজে রোগ ঢুকেছে, বিভিন্ন জায়গায় ফোনে দাওয়াত, হুজুর দাওয়াত নেন অমুক তারিখ, আচ্ছা বাবা নেওয়া হলো। বলছে কি জানেন, কিছু টাকা নেবেন না। কেন? বলে যদি আপনি ডেট মিস করেন কত বড় বেরাম, চিন্তা করেন। টাকা দিতে পারলে ডেটটা কনফার্ম হয়ে গেল, টাকা নাই ডেট কনফার্ম হচ্ছে না। এরকম অবস্থা বর্তমান আলেম ওলামার। আল্লাহর নবী বললেন দুনিয়ার জমিনের মধ্যে আলেম দুই প্রকার হবে, একদল আলেম হবে আলেমে হক, আর একদল আলেম হবে আলেমে সু, দুনিয়াদার আলেম আর আখেরাতের চিন্তা ভাবনার আলেম। কোটি কোটি টাকা যে আপনি মানুষের কাছে অগ্রিম নিচ্ছেন, আমি নিচ্ছি, নেব, গ্যারান্টি আছে? কখন আপনি দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, তাহলে বাকি টাকাগুলো ওদের কাছে কে পৌঁছিয়ে দিবে? শুধু টাকাই তো না, ঠিক না ভুল হচ্ছে কি হচ্ছে না? যে মৌলানা সাহেব বেশি ডিমান্ড করে ওয়াজ করে তার ডিমান্ড বেশি, তার ওয়াজের দাওয়াত বেশি, ঠিক না ভুল? ওয়াজ করে হুজুর ভালো, ডিমান্ড কত? আগে জিজ্ঞেস করে ডিমান্ড কত, যদি বলে নো ডিমান্ড, না তাহলে মনে হয় বক্তা ভালো না, ঠিক না ভুল? মুসলমান ভাইরা, দিনদার নেককার আল্লাহওয়ালা গণেরা, আলেমে সুর আলেমে সুর সংখ্যা সমাজের মধ্যে বেশি হয়ে গেছে, যার জন্য সমাজ আজকে অধপতন হয়ে গেল, সয়লাব হয়ে গেল। মাগরিবের নামাজের পরে আগের দিনে মসজিদে মসজিদে ইমাম সাহেবরা বসে কিছু সময় জিকির আজগার করত, কিছু সময় তাসবিহ তাহলিল করত। আজকে শুধু ফরজ নামাজ পড়ে ইমাম সাহেব আর মসজিদে নাই, পাওয়া যায় না। ওই ইমামদের দাম এখন বর্তমানে আবার বেশি। কথা বুঝতে পারলেন? আলেমে সু যারা, তারা কালেমা পড়ে কালেমা পড়ে দোয়া শেষ করবে না। কেন? কালেমা পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়লে শিরিক হয়ে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের দাম সমাজে বেশি যাচ্ছে, সব মসজিদে মসজিদে এরা দখল করে নিচ্ছে। কালেমা পড়ে দোয়া শেষ করা যাবে না। বেরহমাতিকা আরহামার রাহিমিন বলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা বলতে রাজি না। এরা হলো আলেমে সু, দুনিয়াদার আলেম, নফসানিয়াতের আলেম। আজকের সমাজে হক্কানি দরবারগুলোতে লক্ষ্য করে দেখেন, আমরা যারা হক সিলসিলা ফুরফুরা শরীফ নিয়ে বসে আছি, আজকেও কালেমা শরীফ দিয়ে মোনাজাত শেষ করছি, আল্লাহ আমাদের রিজিকের দরজা আসমান থেকে বন্ধ করে দেয় না।
যদি হতো তাহলে যে অবস্থা সমাজে, আমাদের না খেয়ে মারা যাওয়া লাগতো। কি গো, ঠিক না ভুল? আরও সমাজে আমাদের চাহিদা হচ্ছে, চাহিদা হচ্ছে বাপ মা মারা গেলে কোরআন শরীফ তারা পড়বে না, কবর জিয়ারত তারা করবে না। মানুষ মারা যাবার পরে কবরের পাশে দাঁড়িয়ে কবর তালকিন করবে না, কবরের দিক হয়ে মোনাজাত করবে না, জানাজার নামাজটা শেষ করে মোনাজাত করবে না। ঠিক বলছি না ভুল বলছি? এদের ভিতরে বেরাম, কারণ জানে এগুলো করলে হক সিলসিলা মোজাদ্দেদে জামান হুজুরের সিলসিলার সাথে আমলটা মিলে যাচ্ছে, অতএব মোজাদ্দেদে জামান হুজুরকে বাদ দিয়ে যা করা যায়। তা বুঝতে পারছেন? মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবক।